আসসালামু আলাইকুম। গতবারের একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে গুগল এআই স্টুডিও ব্যবহার করে আপনার ধ্যান ধারণার উপর ভিত্তি করে একটি ভিডিও জেনারেট করবেন এবং কিভাবে একটি স্থির ইমেজ থেকে আপনারা ভিডিও জেনারেট করবেন এবং সেই ভিডিওগুলো এডিটিংয়ের মাধ্যমে ভয়েস ওভার দিয়ে কিভাবে আপনাদের নিজস্ব ভিডিও রূপান্তর করবেন এবং সেগুলো আপনাদের ফেসবুক আইডি, পেজ অথবা ইউটিউব চ্যানেলে আপলোড করে ইনকাম করবেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ChatGPT ব্যবহার করে ইমেজ জেনারেট করে সেই ইমেজ থেকে আপনারা ইনকাম করবেন। চলুন তাহলে শুরু করা যাক, let's get started. শুরুতে আমি চলে যাব আমার ফোনে যে ChatGPT অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি আমি ওপেন করব। অ্যাপসটি ওপেন করার পর এখানে কতগুলো অপশন আপনারা দেখতে পাবেন। প্রথমে দেখুন রয়েছে image generator, upload image and ask, PDF, তারপর রয়েছে দেখুন নিচে সলভ ম্যাথ। এখান থেকে অনেকগুলো আপনারা সমস্যার সমাধান করতে পারবেন। এখান থেকে আমি দেখাবো মূলত আপনারা কিভাবে ইমেজ জেনারেট করবেন। জেনারেট করার জন্য এখানে একটা দেখুন রয়েছে ইমেজ জেনারেট নামে একটি অপশন, এটাতে আপনারা প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখান থেকে এই অপশনটি আপনারা ক্লোজ করে দিবেন। এখানে একটি গদ লেখা রয়েছে। এরপর এখানে একটি সাইজ অপশন রয়েছে, এই সাইজটা আপনার প্রথমে ঠিক করে নেবেন। আপনি আপনার যে ইমেজটা জেনারেট করবেন সেটি কোন সাইজেস এবং কিসের জন্য আপনি জেনারেট করবেন। এখানে যদি আমি ক্লিক করে দেই, ক্লিক করে দেওয়ার পর এখানে কতগুলো অপশন রয়েছে। এখানে আমি 16:9 রয়েছে, এটা আমি যদি সিলেক্ট করে দেই, দেখুন এটা। এরপর আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন এখানে একটি ডিসক্রিপশনের ঘর রয়েছে। এখানে হচ্ছে মূলত ডিসক্রিপশনটা লিখে দিতে হবে আপনি কোন টাইপের ছবিটি চাচ্ছেন, আপনি কি ছবি চাচ্ছেন। আমি লিখে দিচ্ছি, ইংলিশে আমি লিখে দিচ্ছি a baby seated, SITED seated in this chair, CHAIR chair, and sorry and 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 in hand. যাই হোক, ভুল হলে সমস্যা নাই, ইমেজ জেনারেট হবে। এরপর নিচে আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন এখানে কতগুলো অপশন রয়েছে। দেখুন এখানে আপনারা স্কেচ আকারে আপনার ছবিটি জেনারেট করতে পারবেন। আমি জাস্ট যেটা রয়েছে সেটা রেখে দিচ্ছি। এরপর নিচে দেখুন জেনারেট একটি অপশন দেখতে পাবেন, জেনারেট, এই জেনারেট অপশন আপনারা প্রেস করে দিবেন। একটু অপেক্ষা করতে হবে ইমেজটি জেনারেট হওয়া পর্যন্ত। এখানে দেখুন লক্ষ্য করলে আপনার দেখুন অলরেডি আমাদের ইমেজটি জেনারেট হয়ে গেছে। এই দেখুন একটি বেবি এবং একটি হচ্ছে বিড়াল রয়েছে। এরপর যদি মনে করেন আপনি ছবিটি ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড নামে একটি অপশন রয়েছে, এখানে আপনারা প্রেস করে দিবেন। প্রেস করে দিলে সঙ্গে সঙ্গে আপনার ইমেজটি ডাউনলোড হয়ে যাবে। দেখুন ডাউনলোড হয়ে গেছে।
আপনাদের সুবিধার্থে আমি আরেকটি ইমেজ জেনারেট করে দেখাচ্ছি কিভাবে করবেন। এখানে ডিসক্রিপশনে ঘর রয়েছে, আমি just a beautiful BAUT beautiful dog লিখে দিলাম, dog playing PLAYI playing, একটি সুন্দর কুকুর খেলতেছে বা এরকম কিছু লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর এরপর যেখানে জেনারেট অপশন রয়েছে জেনারেট অপশনে প্রেস করে দিতে হবে। একটু অপেক্ষা করতে হবে, লোডিং হচ্ছে। দেখুন আমাদের হচ্ছে ইমেজটি জেনারেট হয়ে গেছে। এরপর যদি আমি ডাউনলোড করতে চাই ডাউনলোড করে নিতে পারবো। দেখুন ইমেজটি অলরেডি ডাউনলোড হয়ে গেছে। মূলত আপনারা ChatGPT ব্যবহার করে এইভাবে আপনাদের ইচ্ছা মতো ইমেজ জেনারেট করতে পারবেন এবং এই ইমেজগুলো আপনাদের ফেসবুকে আপনারা আপলোড করে সেখান থেকে ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি সামান্য ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।